আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা কাজে আমি মিল পেয়েছি আর পাখি অত্যন্ত ভালো পেয়েছি। যেরকম আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে সেরকমই আমি পাখিগুলো পেয়েছি। আর অন্যান্য জায়গার থেকে যে পাখি দেখছি তার থেকে পাখির গুণমান অনেক ভালো।
শুধু ভাই যে বিষয়টা বলছিলেন যে পাখি ভালো পাইছেন, বিষয়টা এমন যে পাখি ভালো দিলেও হবে না, এর সাথে পরামর্শও দিতে হবে। তো খামারি আমার এখানে ফোন করছিলেন, তো এর পরবর্তীতে খামারি কি রেসপন্স পেয়েছেন কিনা ভাই?
জি ভাই, আমি যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়েছি, যখন আপনাকে ফোন দিয়েছি সাথে সাথে আমি সমস্যার সমাধান আপনার কাছ থেকে পেয়েছি।
যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শরীয়তপুরে রয়েছেন, বরিশাল এবং বরিশালে রয়েছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো অনেকেই আমাকে এখানে ফোন করে থাকেন, অনেক সময় আমাকে জানতে চান যে ভাই অনেকেই প্রতারণা করে থাকে কোয়েল পাখি বিষয় নিয়ে। যেহেতু কোয়েল পাখি মেল ফিমেল এবং কি কোয়েল পাখির একটা বয়স থাকে, এই কারণে কিন্তু প্রতারণাটা বেশি হয় কোয়েল পাখি নিয়ে। দেখা যায় যে যারা নতুন হ্যাচারি যারা রয়েছে, অনেক হ্যাচারি কিন্তু দেখা যায় যে নতুন করে অনেক হ্যাচারি যে ভেঙে ছাতার মতো অনেক হ্যাচারি হয়ে উঠেছে। তো তারা কি করে যে পুরুষটা বিক্রি করতে পারে না, তাদের কোনো হকার নেই, কিছুই নেই, তারা পুরুষ পাখিটা বিক্রি করতে পারে না। ওই পুরুষ পাখিটা দেখা যায় যে খামারিদেরকে মহিলা পাখি বলে দিয়ে দেয়। তো এরকম সিন্ডিকেট হওয়ার কারণে খামারিদের কিন্তু অনেকের মন ভেঙে যায় যে কোথায় থেকে পাখিটা সংগ্রহ করবেন, কোন জায়গা থেকে সংগ্রহ করবেন, এরকম বিষয় নিয়ে কিন্তু খামারিদের মাঝে নানান ধরনের তথ্য এবং কি বিষয়গুলো মনের মাঝে জাগে যে কোয়েল পাখিটা যেহেতু খামার করব, কোথা থেকে পাখি সংগ্রহ করব। তো কোথায় থেকে পাখি সংগ্রহ করতে হবে, জ্ঞান রাখতে হবে যে কোন হ্যাচারিটা পুরনো হ্যাচারি। অবশ্যই পুরনো হ্যাচারি যে হ্যাচারিটা, ওটা কিন্তু এখানে 2 নাম্বার বা প্রতারণার সম্ভাবনা খুব কম। কেন যত পুরনো ব্যবসায়ী হবে তত তার আইডিয়া বেশি এবং তার পুরুষ পাখিটা সেল হয় বেশি। যদি আপনি শুধু একজ্যাক্টলি মহিলা পাখিটা নিতে চান, তাদের উদ্দেশ্য করে এই বিষয়টা কিন্তু তুলে ধরছি যে আপনার একটি বিষয় খেয়াল করবেন, যে হ্যাচারিটা যত পুরনো ওখানে আপনি তত ভালো মানের পাখি পাবেন। দেখা যায় যে ব্যাঙের ছাতার মতো যে হ্যাচারিগুলো নতুন নতুন হয়ে উঠেছে, ওগুলো কিন্তু পুরুষ পাখি সেল করতে পারে না। তো দেখা যায় যে তারা যখন পুরুষ পাখিটা কোনোভাবেই আর সেল করতে পারে না, তাদের ব্যবসা কিন্তু দীর্ঘদিন টিকে না। তারা দেখা যায় যে আপনি যখন একটা মহিলা পাখি কিনবেন, যখন ওখানে পুরুষ পাখি পাবেন অর্ধেক, তখন কিন্তু আপনি ওখানে আবার ব্যাক করে তাকে আপনার ওখান থেকে জরিমানা নেবেন যে আমি তোমার সাথে কথা হয়েছে, আপনার সাথে কথা হয়েছে, অর্ধেক পাখি 95% বা 90% 85% মহিলা পাখি, আমাকে এখানে আপনি অর্ধেক পুরুষ অর্ধেক মহিলা দিলেন কেন? যখন আপনি জরিমানা করবেন তখন কিন্তু ওই হ্যাচারি কিন্তু আর দীর্ঘদিন কিন্তু আর থাকে না। এটা কিন্তু বেসিক্যালি তো আপনারা এই উদ্দেশ্য এটাই বলা যে আপনি পুরনো হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। আপনি আমার ভিডিওটা কিন্তু সারা বাংলাদেশে দেখে, সারা বাংলাদেশে যে কোনো স্থান হতে কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তো দেখা যায় যে যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জে আছেন, তারা কিন্তু আমার এখান থেকে পাখি নিতে পারে। দেখা যায় উত্তরবঙ্গের মানুষ কিন্তু নিতে পারে না। তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যে যে হ্যাচারিটা পুরনো হ্যাচারি, ওই হ্যাচারি থেকে আপনারা কোয়েলের বাচ্চা সংগ্রহ করবেন। আর যারা আপনারা কাছাকাছি রয়েছেন, এই দক্ষিণ অঞ্চলে রয়েছেন, বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে ঢাকা থেকে শুরু করে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, এই অঞ্চলে মানুষ কিন্তু আমার এখান থেকেই কোয়েল পাখি সংগ্রহ করতেছে প্রতিনিয়ত। হয়তো আমি প্রতিদিন ভিডিও করার সুযোগও পাই না, তো দেখা যায় যে সামান্য ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে এই ভিডিওটি তুলে ধরলাম। তো দেখা যায় যে সবাই কিন্তু পুরনো খামারি, সব পুরনো খামারিদেরকে ইনশাল্লাহ আমি পাখি দিচ্ছি। আমার যে খামারিগুলো রয়েছে তাদেরকে যদি আপনি বলেন যে আমি 10,000 টাকা আপনাকে কমে দিব, আপনি আমার এখান থেকে পাখি নেন, তারা নিবে না। কারণ তাদের বিশ্বস্ততা চাঁদপুর শাহরাস্তি কোয়েল খামারের উপরে আছে, হ্যাচারির উপরে আছে যে এখান থেকে খারাপ জিনিস দিবে না। কেননা তারা একবার পাখি নিচ্ছে না, এক একটা খামারি প্রায় 3-4 বার 5 বার পাখি নেওয়া হয়ে গেছে। তো তারা কিন্তু বুঝে যে ব্যবসার লজিক কোন জায়গায় গেলে কি হবে, আমাকে কি পাখি দিবে। তারা যারা পুরনো খামারি তারা কিন্তু এই বিষয় সম্পর্কে খুবই অভিজ্ঞ। দেখা যায় যে নতুন খামারিরা দেখা যায় যে নতুন হ্যাচারির কাছে যাইয়া দেখা যায় যে তাদের মন নষ্ট হয়ে যায় এবং কি তারা খামার করার যে প্রবণতা ওইটা হারিয়ে ফেলে। তো সেজন্য আমি বরাবরের মতোই আমি সবাইকে সাজেশন দিই যে দেখে শুনে কোয়েল পাখির বাচ্চা এবং কি যারা অভিজ্ঞ আছেন যে আপনি তার কাছ থেকে পাখি নিলেন বাট ওর কাছে পরবর্তীতে পরামর্শ পাইলেন না, তাহলেও দেখা যায় যে আপনি এখান থেকে ভালো একটি রেজাল্ট আনতে পারবেন না। শুধু পাখি দিলে হবে না, এর সাথে আপনাকে ভালো পরামর্শ এবং কি ভালো ম্যানেজমেন্ট এগুলো দিয়ে কিন্তু আপনাকে রেডি করতে হবে। এবং কি আমার এটাই বলার আছে যে আপনারা অবশ্যই ভালো এবং কি ভালো মানের পুরনো হ্যাচারি কাছাকাছি যারা রয়েছে তাদের কাছ থেকে বাচ্চা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কিন্তু মহিলা পাখির গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি দিয়ে কোয়েল পাখি বিক্রি করতেছে। আপনারা চাইলে গ্যারান্টি দিয়ে এবং কি দরকার প্রয়োজনে 2 টাকা বেশি দিয়ে আপনারা গ্যারান্টি সহকারে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং কি যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করবেন। এবং কি সামনেই বর্তমানে সিজন আসতেছে, সবাই কিন্তু একসাথে চাপ দিবে, এভাবে না করে ধাপে ধাপে সিরিয়ালভাবে আপনারা ফোন দিয়ে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।